পৃথিবীতে একটি দুর্ধর্ষ একটি দুর্ধর্ষ জাতি ছিল তাতারি, যাদের পরবর্তীতে তাদেরকে বলা হতো মোগল। এই মঙ্গোলীয় তাতারি সম্প্রদায় খুব জঘন্য। মুসলমানদের উপরে এই পৃথিবীতে সবচেয়ে বেশি জুলুম যারা করছে তার মধ্যে এরা একটা জাতি। Hulagu Khan, Genghis Khan, Timur Lang, এদের অনুসারীরা, এদের দল সৈন্যরা। তো এই এলাকায়, ওনার এলাকায় এই তাতারিরা, কাফের মুশরিকরা মুসলমানদের উপরে এলাকায় আক্রমণ করছেন। আক্রমণ করার পরে পুরা এলাকাবাসী এলাকা ছাইরা, এই আজকে যেরকম ফিলিস্তিন গাজার মুসলমান চলে যায়, এরকম চলে যাচ্ছিল এলাকা ছেড়ে। তো তিনি বলেন যে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের ফ্যামিলির, মনে করেন এই ছোট বাচ্চাটা, ও ও হুজুরের দুই ছেলে, এরকম বাচ্চা, ছোট বড়, পুরুষ নারী, আমাদের এই পুরা ফ্যামিলির সমস্ত আসবাবপত্র আমরা তো রেখে গেছি শত্রুর আক্রমণে, এগুলো তো নিয়ে যাইতে পারি নাই, কিছু আমরা চলে যাচ্ছি অনির্দিষ্ট গন্তব্যে, কোথায় যাব, যাযাবরের মতো, শরণার্থীর মতো। কিন্তু তিনি বলেন আমাদের পরিবারের ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বুড়া মানুষটা পর্যন্ত প্রত্যেকে আমাদের এই পূর্বপুরুষের যত কিতাব ছিল সবগুলোই দুইটা, দশটা, চারটা, পাঁচটা, মানে যে যেদূর পারছে হাতে নিতে, আমরা সেই কিতাবগুলো আমাদের উত্তরাধিকারী সম্পদ, সেগুলো মাথায় বয়ে এই অনির্দিষ্ট পথে আমরা তার সাথে করে নিয়ে গেছি। একটা কিতাবও ফেলে যাই নাই। কিন্তু কি ফেলে গেছি? ফার্নিচার সব, আসবাব সামান কি ফেলে গেছি, কিন্তু কি ফেলে যাই নাই? কিতাব ফেলে যাই, কিতাব ফেলে যায়নি। এর জন্য পুরস্কার হওয়া উচিত। আমাদের আসলাফ ও আকাবের এটা করতেন, পূর্বপুরুষ। ইদানিংকালে আইসা এটা খুব বুঝালাইছে, এটা ক্রেস্ট দিছে, ক্রেস্ট দিছে কি সে এটা দিয়ে করবে কি? যাই হোক, এটা লইয়া আমার বিরাট ওয়াজ করা মাকসাদ না। এই জন্য আমি বলছি ভাইকে যে ভাই, এটার এক হাফেজে কোরআনকে এটা কি দিব? এটার দাম হইতো না একশো টাকা, এটাকে এটার দাম দশ হাজার টাকা। কথা বলেন না কেন? এটার দাম দশ হাজার টাকা। আমরা চিনি না জিনিস, দেখি স্বর্ণের জিনিস, তাইলে মামুলি একটা জিনিস। এই জন্য বললাম যে এই মুহূর্তে তো কিতাব আনতে পারবে না উনি, কোত্থেকে আনবে ওনারা। এই জন্য ভাই তো মহব্বত করে আমাদের এই হাফেজ হুজাইফা সবার পক্ষ থেকে সম্মান জানিয়ে তাকে পাঁচ হাজার টাকা হাদিয়া দিছে। আমি ব্যক্তিগতভাবে আমার থেকেও এক হাজার টাকা দিলাম। আল্লাহ তাআলা তোমাকে কবুল করেন। ধরো, আল্লাহ বরকত দান করেন। ধরো আব্দুল, ঠিক আছে, আল্লাহ মেহেরবানি করেন।
আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আগামী দিনও দ্বীনি, ধর্মীয়, ইসলামী জায়গায় কিতাবই শ্রেষ্ঠতম জিনিস, কিতাবই শ্রেষ্ঠতম হাদিয়া। একটা ছোট্ট বই, এক পৃষ্ঠা। আমি কালকে, গতকালকে আমার মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট ছিল গতকাল সোমবার। আমি রেজাল্ট দিছি যখন, আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক ছাত্রকে আমরা প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে প্রত্যেক ক্লাসে প্রতি পরীক্ষাতে ছোট ছোট পুরস্কার দিই, বই, ছোট ছোট বই দিই। একটা ছেলেকে আমি একটা বই দিতে গিয়ে ওই বইটা দেমু আর কি একটু পরে পুরস্কার, এটা আমি একটা পৃষ্ঠা উল্টাইছি দেখার জন্য। এ উল্টাইয়া প্রথম যেটা আমার নজরে পড়ছে, অসাধারণ একটা কথা আমি শিখছি ওখানে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন। আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আজাল্লে শাগরিদ, মানে ওনার শ্রেষ্ঠতম একজন আস্থাভাজন ছাত্র ছিলেন, শাগরিদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন মুসলিম খেলাফতের, তৎকালীন ইসলামী খেলাফত, এই বিস্তীর্ণ খেলাফতের প্রধান বিচারপতি কাজীউল কুজাত। অনেক বড় দ্বীনি খেদমত তিনি করছেন, কিন্তু ছোটবেলায় ওনার আব্বা ছিল না, উনি একদম গরিব ফ্যামিলির ছিলেন। তো ওনার আম্মা ওনারে প্রত্যেক দিন পাঠাইতো বাজারে কাজ করার জন্য, কিন্তু উনি কাজ না করে উনি ইমাম আবু হানিফার দরসে বসে থাকতেন পড়া শিকার জন্য, এলেম শিকার জন্য। এখন মা প্রতিদিন বলতো, উনি যাইয়া পড়তো, উনি পড়তো, মা বলতে কাজ করতে, কারণ অভাবের সংসার, স্বামী নাই। তো একদিন মা রাগ করে বলছে, বাবা পড়ালেখা করে কি হবে, কি করবা তুমি ভবিষ্যতে? কিছুটা কাজ করলে তো সংসার চলতো, পেটটা চলতো। এ তখন তিনি বললেন, ইন ইয়া উম্মি ইন্না হাদাল ইলমা ইয়ারফাউনি ইলা মাকামিন মা ইউনজিলুনি মিনহু আহাদান। মা, আমি বিশ্বাস করি। তিনি বলছেন মাকে, মা, এই এলেম, কোরআন সুন্নাহর এই এলেম একদিন আমাকে ওই মর্যাদায় উন্নীত করবে যে মর্যাদা থেকে পৃথিবীর কেউ আমাকে এক সেকেন্ডের জন্য নামাইতে পারবে। আমি জানি মা, এটা আপনি অপেক্ষা করেন। এলেম সম্মানিত করে, কোরআন সম্মানিত করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মানিত করে, সেজদা সম্মানিত করে, আল্লাহর গোলামি সম্মানিত করে।
এজন্য এটা মনে রাখো আব্বা, তোমাদের ছেলেদেরকে বলি বাবা, তোমরা যারা মুসলমান বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, অথবা বয়স্ক মাঝ বয়সী বাবা, আপনারাও যারা আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ একটা পৃষ্ঠা পড়তে পারেন না, আমার দিল বলে ওই মানুষটার, ওই মুসলমানটার মূলত কোনো জিহ্বাই নাই, ও জানেই না কোনো কথা, ও আসলে জিহ্বাই নাই তার মূলত, ও বোবা মূলত, ওই ব্যর্থ। আল্লাহ তাকে জিহ্বা দিয়ে নেয়ামত দিছিলেন, সে মালিকের দেওয়া জবান, মালিকের দেওয়া শব্দ, আল্লাহর দেওয়া উচ্চারণ করার ক্ষমতা, আহা, মালিকের কথাটুকুই সে পড়তে পারে না। এর চাইতে বড় বদনসিব, দুর্ভাগা, মন্দ কপাল আর কে হইতে পারে? আর কে হইতে পারে? আরে বেটা, তোর জবানের দরকার ছিল কি বেটা? কথা বলার যোগ্যতা দরকার ছিল কি বেটা? তুমি তোমার রবের কালামই পড়তে পারো না মিয়া। তোমার জিহ্বা যিনি দিছেন, কথা বলার যোগ্যতা যিনি দিছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, আর সেই আল্লাহই মানুষকে বায়ান মানে নিজের অন্তরের ভিতরের কথাটাকে স্পষ্ট করে বলা, ব্যাখ্যা করে বলা, বুঝাইয়া বলা, এই যোগ্যতা আল্লাহ বলেন আল্লাহই শিখাইছেন। আল্লাহ কে শিখাইছেন? আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আমি আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছি। যখন আমি বের করে আনছিলাম মায়ের পেট থেকে, জানো তুমি, সেদিন তুমি এক শব্দ, এক জাররাই পৃথিবীর কিছুই জানতা না। আলো কাকে বলে, অন্ধকার কাকে বলে, রোদ কাকে বলে, বৃষ্টি কাকে বলে, ঠান্ডা কি, শীত কি, হ্যাঁ মা কোনটা, বোন কোনটা, তোমার রিজিক, তোমার মুখে তো দাঁত নাই, তুমি কিভাবে এখন পরবর্তী জীবনটা পার করবা? আল্লাহ তাআলা বলেন তুমি জানতা না, আমি আল্লাহ তোমারে শিখাইয়া দিছি যে তোমার দুইটা মাড়ি, দাঁতবিহীন দুই মাড়ি দিয়া, হ্যাঁ তোমার মায়ের বুকের স্তন তুমি চেপে ধরো, আমি আল্লাহ তোমার জন্য দুধের ইন্তজাম করে দিচ্ছি। তো ছোট্ট মাসুম বাচ্চাটা কিভাবে বুঝলো যে আমাকে আমার মায়ের বুকের স্তন চেপে ধরতে হবে দাঁতবিহীন? আল্লাহ বলেন এটা আমি শিখাইছি, আমি শিখাইছি। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা।
আল্লাহ বলেন প্রত্যেকটা সৃষ্টি এই কায়নাতের আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টিও করেছি, আমি তাকে তার চলার পথের দিক নির্দেশনা আমি দিয়েছি। এক কুকুর এটা বোঝে কেমনে তার দিকে লাঠি উঠাইলে যে এটা তার ক্ষতিকারক নয়, দৌড় দে কেন? কথা বলে না। ওই ওইটা বুঝলো, ওই ওই কোথাও পড়ালেখা করছে? বলেন আপনাদের বিবেক কি বলে? তো তো হে হে জায়গা গা, সে এই কথাটা বুঝলো কেমনে? বলো না আব্বা, এই কথাটা কে বুঝলো? কেমনে বুঝে? কেমনে বুঝে? এক হাঁসের বাচ্চা পানি চিনে কেমনে? এক মুরগির বাচ্চা পানির থেকে বাঁচে কেমনে? মুরগির বাচ্চা পানিতে যাইতে চায় না, হাঁসের বাচ্চা পানি ছাড়া থাকতে চায়। এমন হইল কেমনে আব্বা? হ্যাঁ, মৌমাছি ফুল চিনে কেমনে? পায়খানায় বসে না কেন? ফুলে বসে কেন? মৌমাছির আইন, মৌমাছির আইন আছে, মৌমাছির চাকে আলাদা সৈন্য থাকে। মৌমাছির সিস্টেম সবচেয়ে নিখুঁত, পৃথিবীর সবচেয়ে সুন্দর নিখুঁত পরিকল্পিত ব্যবস্থাপনা, পুরা প্রকল্প সবচেয়ে বেশি সুন্দর হইল মৌমাছি বাসা, মধুর চাক। এটা কোরআন শরীফের জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল। বাহ, আল্লাহ বলেন, এই ছেলে, এই মোবাইল এটা টিপা না বেটা, ওঠো এখান থেকে, উঠে যাও, ওঠ বেটা, না ফরমান বেটা, অপদার্থ কোথাকার বেটা, ওঠো তুমি, আরেকজন মানুষ জায়গা দাও, তোমার জায়গায় আরেকটা ছেলে বসুক। খামখেয়ালি করবা না, কেউ চুরি করে মোবাইল দিয়ে ছবি উঠাবা না, চুরি করার দরকার নাই, খামখেয়ালি করবা না। তোমার প্রয়োজন হলে সিএনজি উঠাও, অটো আছে, সিএনজি আছে, বেবি ট্যাক্সি আছে, জিডা আছে, এটি উঠাও, চটপটি খাইতে আছে যারা তাগরের ছবি উঠাও। খামখেয়ালি করো না আব্বা, আমি নিষেধ করলাম। পাথর হইয়া যাইও না, পাথর এমন দুর্ভাগা হইও না যে কলিজার মধ্যে আল্লাহর কথা ঢোকেই না, কোনোভাবেই আল্লাহর ভয় আসে না। আরে নাফরমান কলিজা, পাথর কলিজা, আল্লাহ তাআলা বলেন এমন পাথর কলিজা নাফরমান তোরে দিয়ে আমি জাহান্নামের আগুন জ্বালাবো। কোরআনুল কারীম আল্লাহ বলেন তোকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালায় দেব। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ দিয়ে, জিন দিয়ে, জাহান্নাম পুরা করব। জাহান্নাম বারবার বলবে হাল মিন মাজিদ, আয় করিম আরো লাগবে, আমার জায়গা এখনো খালি, আরো দেন, আরো দেন, আরো দেন। জাহান্নামী ফেলবে, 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 জাহান্নাম কেবলই বলবে আয় মালিক, আমার জায়গা এখনো আছে, আরো দেন আমারে, আরো দেন, আরো দেন, আরো লাকড়ি দেন, আরো মানুষ দেন। শেষ পর্যন্ত হাদিসের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা দিয়ে জাহান্নামের মুখে পা দিবেন, তখন জাহান্নাম স্থির হয়ে যাবে। কি ভাবছো মিয়া? হ্যাঁ, এগুলো চেহারা বানাইছো ছেলে পেলে, মুসলমানের চেহারা এগুলো? এক ওয়াক্ত নামাজ নাই, তুমি মুসলমান? একটা সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলে না, তুমি মানুষের বাচ্চা? তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, নাফরমান তোকে কেউ আল্লাহর কথা বলে নাই? তোর মা তোরে কোনোদিন কালেমা শুনায় নাই? তোর বাবা তোরে কোনোদিন আদর করে আখেরাত বলে নাই? তোকে কেউ আজান শুনায় নাই? তুমি বোঝো না যে আজান এটা মুসলমানের জন্য, তুমি মুসলমানের বাচ্চা না? জীবন মানে কি ভাবছো তোমরা? ছি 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 বেটা, ছি বেটা, কয় পার্সেন্ট ছেলে নামাজ পড়ছো? আমি দাঁড় করাই এখন তোমার ভালোবাসা, তুমি আমার ভক্ত, তো ভক্ত কিতা করুন আমি ভক্ত দিয়া? আমি ভক্ত দিয়া করব কি বেটা? বলো মিয়া, তোমার ভক্তি দিয়ে আমি করব কি? তুমি আমার সাথে ছবি উঠাইবা, আসো উঠাই, একসাথে ছবি উঠাই আসো, আও এদিকে আসো, একসাথে উঠাই আসো, উঠাইয়া দাও ফেসবুকে। কোনো বিবেকবান বলবে তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বুঝতে চাই আমি। তখন কি জবাব দিবা? কোন কোনো ব্যক্তি যদি নিচে কমেন্টসে লেখে যে এই বেটা তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বল একসাথে ছবি উঠাইয়ে কি বুঝাইতে চাচ্ছ? আমি আর হুজুর একরকম না হুজুর আর আমি একরকম? কথা বলে না। তুমি বলো আব্বা, বলো কি বুঝাইতে চাও তুমি, তুমি কও। যদি বলি না হুজুর একরকম আমি আর একরকম, তো এক লগে উঠাইছো কিতা? একসাথে উঠাইলা কেন?